একটা রিলস নিয়ে নিই দুজনের, নায়ক এবং নায়িকার, ভবিষ্যৎ নায়ক নায়িকা।
অন্তর আপু।
আপু কেমন লাগতেছে নায়কের পাশে দাঁড়িয়ে?
খুব ভালো লাগছে। আগেও যেমন অনুভূতি ছিল এখনো সেম অনুভূতি, খুব ভালো লাগছে।
ভাইয়ের সাথে কাজ করার খুব ইচ্ছা?
আমরা তো আগেও কাজ করেছি, সো ইচ্ছা তো ডে বাই ডে বাড়তেই
না,
আমরা তো একসাথে কাজ
থাকবে।
নায়ক হিসাবে, নায়ক হিসাবে আর কি।
করি।
নায়ক হিসেবে ওই যে দর্শকদের উপর, মানে আমি ডিপেন্ডেন্ট, দর্শক যদি চায় তাহলে।
আচ্ছা
উদ্দেশ্যে দিবেন কিনা
আম, এটা আসলে আমার দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক যদি মনে করে যে না ঠিক আছে, তাহলে it's okay.
এবং রোমান্টিক মুডে দর্শক দেখতে পাবে কিনা?
না, এই ভুড়িওয়ালা লোক যদি রোমান্টিক মুডে আসে, তবে মানে যারা বিশেষ করে বাংলা সিনেমার দর্শকরা ভুঁড়ি নিয়ে খুব টেনশনে থাকেন, নায়কের কেন ভুঁড়ি থাকবে, অমর নায়ক আমাদের জসিম ভাই, তার কিন্তু আমার চেয়ে অনেক বড় ভুঁড়ি ছিলেন, তিনি অনেক ভালো অভিনয় করতেন, এই জন্য ভুঁড়ি কোনো বিষয় না।
রাইট।
ঠিক আছে, আপনাদের সাথে দর্শকদের সাথে সিনেমার পর্দায় দেখাবো। ওকে, আচ্ছা, এ হচ্ছে সুন্দরী মডেল
ওর আজকে জন্মদিন।
ওর আজকে জন্মদিন।
ও হ্যাপি বার্থডে।
ও হ্যাঁ, আচ্ছা, অভিনয়,
অল্প একটু জাস্ট খালি ঠেকান।
আচ্ছা, আমি একটু খাওয়াই দিই।
দাঁড়াও, একটু খাওয়া যাও। আচ্ছা যাও, আরেকটা কাজ তখন আমি
আকি আকি আপু দাঁড়াও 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 দাঁড়াও, আকি আপু দাঁড়াও।
আগে আপু ওকে রেডি।
হ্যাঁ ওকে,
ভাই কেক খাওয়াচ্ছি, দিব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মজা পাইলাম।
বেশি খায় না, মোটা হয়ে যাবে বাবা। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ।
তুর্কি ভাই, লাস্ট একটা কোশ্চেন আপনার কাছে, আসলে দর্শক দেখতে পাবে একটু বলবেন।
আখি চৌধুরীর সাথে আপনারা দেখছেন যে আমার খুব ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক বলা চলে, মানে যেটা হচ্ছে পারিবারিক সম্পর্ক যেটা বলে।
জি জি,
তার সাথে আমার লেখা নাটকে সে অভিনয় করেছে, একসাথে কাজ করছি। আমার দুইটা আপকামিং ধারাবাহিক যেটা শুরু হচ্ছে, ঘরের শত্রু বিবিজান এবং মিশন মাগুরা, এই দুটি নাটক এসে থাকবে। এবং আমাদের আরেকটি নাটক এখন এটিএন বাংলায় চলছে এই মুহূর্তে, দেখবেন হচ্ছে ওই যে পিছনে পোস্টারও আছে, সিনেমার মানুষ, সেখানেও সে অভিনয় করবে। আর আপনাদের সামনে বললেই, যদি লাবণ্য মিডিয়া প্রথম যে সিনেমা বানাবে, আখি চৌধুরীকে নিয়ে বানাবে।
Thank you.
আকি আপুর কাছ থেকে একটু জানবো যে আসলে নায়ক হিসেবে তুর্কি ভাইকে আপনি পাশে নিয়ে সিনেমা।
আপনি কেন একা প্রশ্ন করেন?
ও মা,
আরে বাবা, এটা লাইটা বয়সের বিষয়টা একটা, এইটা এইটা একটা
একটা
ভাই আমরা জানি মেয়েদের বয়স বলা যায় না।
বাদ। হ্যাঁ,
কত?
দাঁড়াও, তুমি আচ্ছা, বয়সের বিষয় একটা, এটা একটা সিক্রেট বিষয় আপনাদেরকে বলে দেই।
আচ্ছা,
বয়সের প্রকৃত বয়স বললে সমস্যা, সমস্যা হচ্ছে এই লাইফটা আমার বউ দেখবে। বিয়ের সময় হচ্ছে বয়স একটু কমাইয়ে বিয়ে করছে, যদি বউ প্রকৃত বয়স জেনে যায় সংসার একটা অশান্তি হবে। দুই নাম্বার হচ্ছে এই যে নায়িকারা মনে করে যে আমার বয়স একটু কম, ওদের কাছে একটু কম বলবে, এরা যদি প্রকৃত বয়স জেনে যায় তখন ওরা এখন ভাইয়াটাকে আঙ্কেল ডাকা শুরু করে।
আবার সার্টিফিকেট বয়সও কমে যায়।
আচ্ছা, এই জন্য হচ্ছে প্রকৃত বয়স কত বলা যাবে না, তবে আপনাদেরকে একটা ধারণা দিতে পারি, ধারণা দিব। আমাদের নিজেদের একটা প্রচারণা আছে, সেটা হচ্ছে আপনারা জানেন আগামী মাসে আমাদের আনন্দ মাল্টিমিডিয়া, যেটি সাদেক সিদ্দিক ভাইয়ের পরিচালনায় পপির সর্বশেষ অভিনীত ছবি ডাইরেক্ট অ্যাটাক মুক্তি পাবে। এটি হচ্ছে পপি, চিত্রনায়িকা পপির সর্বশেষ মুভি। এই মুভি করার পর পপি আর কোনো মুভি করেনি। এটি পপি, আমিন খান, আমাদের শিরিন শিলা, ইমন, আমি সহ আরও অনেক গুণী শিল্পীরা আছে, আগামী মাসে মুক্তি পাবে। যারা এই লাইভটি দেখছেন আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই মুভি দেখবেন, বাংলা মুভি, বিশেষ করে পপির যেহেতু শেষ মুভি, পপির অনেক ভক্ত আছে, তাদেরকে বলবো দেখবেন। এবং আগামী বাইশ তারিখ থেকে আমাদের আর একটি চলচ্চিত্র অনুদানের চলচ্চিত্র দেনা পাওনা, সাদেক সিদ্দিকীর পরিচালনায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা, সেটির আমরা শুটিং শুরু করব। এই তো এক কথাই বলবো, যারা বাংলা চলচ্চিত্রের সাথে আছেন বাংলা চলচ্চিত্র দেখবেন, ঠিক আছে?
আমি শৈশব সারা, আমি হচ্ছে গিয়ে র্যাম্প শোতে মাঝে মাঝে কাজ করি। এর আগে পেপার ওয়ার্ক করতাম। আর আমি হচ্ছে গিয়ে কেবিন ক্রু ছিলাম ইউএস বাংলা এয়ারলাইন্সে। রিসেন্টলি একটা প্রাইভেট অফিসে আছি।
আচ্ছা, যাবো তুর্কি ভাই সম্পর্কে, তবে তার আগে একটি একটু মজার ছলে একটা কথা বলবো। আপনি র্যাম্প শো করার সময় মানে উঁচু হিল পরে পড়ে গেছেন কতবার?
না, পড়ি না, আমি তো প্র্যাকটিস করেই যাই।
আসলে কি কখনো কি এরকম হয় যে পড়ে যাওয়ার?
না, আমার অভ্যাস আছে ছোটবেলা থেকে। যদিও আমার হাইট ভালো, তারপর উঁচু হিল পরে আমার অভ্যাস আছে।
আচ্ছা, যুক্ত হব আমাদের তুর্কি ভাইয়ের আজকে বার্থডেতে আপনি এসেছেন, একটু জানতে চাই তুর্কি ভাই সম্পর্কে।
ভাইয়া খুবই ভালো মানুষ, and happy birthday to you ভাইয়া।
আচ্ছা, আমরা কেক কাটাই চলে যাই। আচ্ছা,
জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, ভাই বাংলায় ভালোবাসা, হিন্দিতে নাও প্যার প্যার প্যার।
লাইফে কতক্ষণ দিতে পারবেন? পাঁচ মিনিট। পাঁচ মিনিটে কি হবে?
হচ্ছে ডেকে নিয়ে আসে, আমরা কাজ করি, এই জন্যই হয়তো বা ওনার আর্টিস্ট বেশি, ওনার আর্টিস্ট কাজ করে বেশি।
এবং একটু জানতে চাই যে ওনার উনি যে কাজগুলো দিয়ে থাকেন ওগুলা করে আপনারা কি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন কিনা? অনেক অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের মানে একটা প্রবণতা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে এই মিডিয়া নিয়ে, তো আমি সেটাই বলছি যে এ ধরনের কোনো সিচুয়েশন বা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন কিনা এক কথায়।
মিডিয়াতে কি প্রবণতা আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু হচ্ছে যে মিডিয়াতে এখানে ভাইয়া হচ্ছে সবসময় কাজ নিয়ে কথা বলে, কাজের বাইরে আমরা এখানে আসলে কোনো কিছু নিয়ে আলোচনা করি না, সব কিছুতেই কাজ থাকে আমাদের।
লাবণ্য পিডি ফ্রেশ কাজ। Okay, thank you.
Okay,
আপুর কাছে নাকি আপুর কাছে?
আমার একটা প্রশ্ন হলো, আমরা কেক কাটি, হ্যাঁ।
আমরা তুমি একটু
হ্যাঁ,
তুমি একটু ওই পাশে দাও।
আচ্ছা, ইতিমধ্যে আপু তোমার কথা নিয়েছি, তোমাকে আমরা চিনি জানি।
আপুর একটু ঢুকতে দাও।
এই
একটু
লাইভ চলতেছে রে ভাই।
না, লাইট না, লাইট নাই।
ক্যামেরা হ্যাঁ
আপনি একটু সাইড দেন।
আপু একটু যুক্ত হবো আপনার কাছে, আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন। জি।
হ্যাঁ, লাইভ
জাহিদ ভাই কই?
জনপ্রিয় চিত্রনায়িকা আখি চৌধুরী হেমি জন্মদিন পালন করলেন পরিচালক।
আরে জন্মদিনে কি আর দিব তোমায় উপহার, আর বলো না, ওই শুক্রে আসছি।
তুর্কি ভাই, তুর্কি চৌধুরী, তুর্কি চৌধুরী।
আরে বাবা, তোমার যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস অনুসারে।
পরকীয়ার জন্য।